আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 18 মার্চ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আবাস যোজনায় প্রথম কিস্তির অর্থ বন্টন নিয়ে পর্যালোচনা মুখ্যমন্ত্রীর, জেলা কমিশনারদের সঙ্গে ভিডিও কনফারেন্স। আগামী 19 মার্চ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে রাজ্যের 3,88,358 জন হিতাধিকারীকে প্রথম কিস্তির টাকা। শিক্ষক বদলির পোর্টাল খুলছে আজ, 30 এপ্রিল অবধি আবেদন। আগামী শিক্ষাবর্ষ থেকে প্রোগ্রেস রিপোর্ট স্কুলের পড়ুয়াদের। প্রশ্নপত্র কঠিন, মাধ্যমিকে সমাজবিজ্ঞান বিষয়ে অতিরিক্ত নম্বর। শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। ক্ষতিপূরণ না পাওয়ায় ভারতমালা প্রকল্পের কাজে বাধা জমি মালিকদের ধলাইয়ে। এবং সর্বশেষ খবরটি হল, মাছের প্রজননকালীন সময়ে মৎস্য শিকার না করা নিশ্চিত করতে নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দুর। এবারে শুনুন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সোমবার দিসপুর জনতা ভবন প্রাঙ্গণের লোকসেবা ভবনের সভাকক্ষ থেকে জেলা কমিশনার এবং সমজেলা কমিশনারদের সঙ্গে ভিডিও কনফারেন্সে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে 19 মার্চ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে রাজ্যের 3,88,358 জন হিতাধিকারীকে প্রথম কিস্তির টাকার অনুমোদনপত্র আনুষ্ঠানিকভাবে বন্টন সম্পর্কে মুখ্যমন্ত্রী জেলা কমিশনার এবং সমজেলা কমিশনারদের সঙ্গে আলোচনা করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী পলাশবাড়িতে অনুষ্ঠেয় কেন্দ্রীয় অনুষ্ঠানের পর রাজ্যের 126টি বিধানসভা কেন্দ্র অন্তর্ভুক্ত করে বিভিন্ন জেলা ও সমজেলা পর্যায়ে অনুষ্ঠেয় সভায় হিতাধিকারীদের প্রকল্পের অধীনে প্রথম কিস্তির টাকার অনুমোদনপত্র বন্টনের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, সংশ্লিষ্ট বিভাগের পক্ষ থেকে অনুষ্ঠানগুলিতে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণের মন্ত্রী, সাংসদ তথা বিশিষ্ট ব্যক্তিদের তালিকা ইতিমধ্যে জেলা কমিশনারদের কাছে প্রেরণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতির অগ্রগতি সম্পর্কে বিস্তারিত খোঁজ নেওয়ার পাশাপাশি মঙ্গলবারের মধ্যে এই অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পূর্ণ করে তুলতে যাবতীয় ব্যবস্থা গ্রহণের পরামর্শ প্রদান করেন। মুখ্যমন্ত্রী বৈঠকে জেলাগুলিতে গামছা বিতরণ কর্মসূচির বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। মুখ্যমন্ত্রী বলেন, বাজারে যাতে তাঁত শিল্পীরা গামছার উচিত মূল্য পান, এর জন্য আসাম সরকার স্বনির্ভরশীল নারী প্রকল্প গ্রহণ করেছে। রাজ্য সরকার প্রত্যক্ষভাবে তাঁত শিল্পীদের কাছ থেকে গামছা ক্রয় করার জন্য এই প্রকল্প গ্রহণ করেছে। সরকার প্রতি বছর নির্দিষ্ট দামে গামছা ক্রয় করলে বাজারে গামছা প্রস্তুতকারকরা উচিত মূল্য পাওয়া নিশ্চিত হবে। মধ্যভোগীদের কাছ থেকে গামছার বাজার মুক্ত করার জন্য এই প্রকল্প গ্রহণ করা হয়েছে।
তিনি বলেন, সরকার যেভাবে ন্যূনতম সমর্থন মূল্যে ধান এবং সরিষা ক্রয় করছে, ঠিক সেভাবে এই প্রকল্পের মাধ্যমে গামছার উচিত মূল্য নিশ্চিত করতে চাইছে। সরকার এবছর 6.5 লক্ষ গামছা ক্রয় করতে সক্ষম হয়েছে এবং আগামী বছর 10 লক্ষ গামছা ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। জেলা কমিশনাররা প্রত্যক্ষভাবে গামছা প্রস্তুতকারকদের কাছ থেকে গামছা ক্রয় করে সরকারি কার্যসূচিগুলিতে এই গামছার ব্যবহার করার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ ইত্যাদি রাজ্যগুলিতে গামছার সমাদর বৃদ্ধি পাওয়ার প্রতি লক্ষ্য রেখে মুখ্যমন্ত্রী বহির্রাজ্যের মুখ্যমন্ত্রীদের আসাম থেকে গামছা ক্রয় করার অনুরোধ করেছেন বলে জানান। ভবিষ্যতে প্রত্যেক আসাম ভবনে গামছা বিক্রয় কেন্দ্র খোলা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রতিটি প্রকল্পের অন্তরালে একটা দর্শন থাকে। স্বনির্ভর নারী প্রকল্পের দর্শন হচ্ছে যাতে তাঁত শিল্পীরা প্রস্তুত করা গামছার উচিত মূল্য পান তা নিশ্চিত করা। এই দর্শন সামনে রেখে সরকার 10 লক্ষ গামছার বাজার সৃষ্টি করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। অপরদিকে শিক্ষক বদলির পোর্টাল খুলছে আজ, 30 এপ্রিল অবধি আবেদন। শিক্ষক বদলির পোর্টাল ফের খুলছে। মঙ্গলবার থেকে অনলাইন পোর্টালে এক জেলা থেকে অন্য জেলায় বদলির আবেদন করার সুযোগ পাবেন শিক্ষকরা। আগামী গরমের ছুটিতে বদলি করা হবে শিক্ষকদের, তাই 30 এপ্রিল অবধি খোলা থাকবে পোর্টাল। সোমবার কাহিলীপাড়ায় সমগ্র শিক্ষার কার্যালয়ে শিক্ষক বদলির পোর্টাল খুলে দেওয়ার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। আগামী শিক্ষাবর্ষ থেকে স্কুলের পড়ুয়াদের প্রোগ্রেস রিপোর্ট দেওয়ার কথাও বলেছেন তিনি। আইন মেনে গরমের ছুটিতে শিক্ষক বদলি করা হয়। এর আগে অনলাইনে বদলির জন্য আবেদন করতে হয় শিক্ষকদের। শিক্ষামন্ত্রী জানান, শিক্ষকদের পারস্পরিক বদলিকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে একক বদলির আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে। এক স্থানে শিক্ষকতার 10 বছর পূর্ণ হতে হবে, তবে দিব্যাঙ্গ শিক্ষকরা 2 বছর শিক্ষকতা করলেও বদলির জন্য আবেদন করতে পারেন। তাছাড়া শিক্ষক যদি কোনো জটিল রোগে আক্রান্ত হন কিংবা স্বামী সন্তান জটিল রোগগ্রস্ত হন, তাহলেও বদলির জন্য আবেদন করতে পারবেন। তবে মা বাবা কিংবা শ্বশুর শাশুড়ির রোগের জন্য শিক্ষক বদলির বিষয়টি বিবেচনায় আসবে না বলে স্পষ্ট করে দিয়েছেন শিক্ষামন্ত্রী। চুক্তির ভিত্তিতে কর্মরত শিক্ষক যাদের চাকরি নিয়মিত করা হয়েছে তাদের প্রোফাইল পোর্টাল থেকে মুছে যাওয়ার কথাও জানিয়েছেন তিনি। তাই চুক্তি থেকে নিয়মিত হওয়া শিক্ষক এবং নবনিযুক্ত শিক্ষকদের নতুন প্রোফাইল খুলে বদলির জন্য আবেদন করতে হবে। শিক্ষামন্ত্রী জানান, এখন অবধি অনলাইন পোর্টালে আবেদনের ভিত্তিতে 33,297 জন শিক্ষককে বদলি করা হয়েছে। এদিকে আগামী শিক্ষাবর্ষ থেকে স্কুলের পড়ুয়াদের প্রোগ্রেস রিপোর্ট দেওয়ার কথাও বলেছেন তিনি। টাকার অভাবে স্কুলের ছাত্রছাত্রীদের প্রোগ্রেস রিপোর্ট না দেওয়ার অভিযোগ খারিজ করে শিক্ষামন্ত্রী বলেন, সরকারের টাকা নেই কিংবা সমগ্র শিক্ষার টাকার অভাবে প্রোগ্রেস রিপোর্ট দেওয়া হয়নি এটা সত্য নয়। আসলে কোনো জিনিস ক্রয় করতে গেলে জেএম পোর্টালের মাধ্যমে করতে হয়, কিন্তু মার্চে বাজেট পাশ হওয়ার পর এপ্রিলের শেষে শুরু হয় বাজেট রূপায়ণের প্রক্রিয়া।
এরপর টেন্ডার প্রক্রিয়া শেষ করে জিনিস কিনতে অনেক দেরি হয়, ডিসেম্বর জানুয়ারি অবধি হয়ে যায়, ফলে শিক্ষাবর্ষ তখন শেষ হয়ে যায়। তাই এক বছরের টাকা দিয়ে পরের বছর সামগ্রী যোগান দেওয়া হবে, যাতে শিক্ষা বছরের শুরুতে সামগ্রীর যোগান দেওয়া সম্ভব হয়। এবছরের টাকা ব্যবহার করে 25-26 সালে বিহুর পরই ছাত্রছাত্রীদের প্রোগ্রেস রিপোর্ট দেওয়া হবে। তখন শিক্ষাবর্ষের শুরুতেই সকলে প্রোগ্রেস রিপোর্ট পাবে। অপরদিকে প্রশ্নপত্র কঠিন, মাধ্যমিকে সমাজবিজ্ঞান বিষয়ে অতিরিক্ত নম্বর। মাধ্যমিকে সমাজবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র কঠিন হয়েছে। বরপেটা, নগাঁও সহ বিভিন্ন স্থানের বাগনাদের কাছ থেকে এই অভিযোগ পেয়ে সমাজবিজ্ঞান বিষয়ে অতিরিক্ত নম্বর দেওয়ার কথাই ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার বিকেলে সামাজিক মাধ্যমে এই খবর জানান তিনি। ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী বলেন, বরপেটা গিয়ে এক বাগনের সঙ্গে দেখা হয়েছে, সে আমাকে বলে সমাজবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র কঠিন হয়েছে, অতিরিক্ত 10 নম্বর দিতে হবে আমাকে। নগাঁও বরদুয়ে গিয়েও একই অভিযোগ পাই। ও গুয়াহাটিতে ফিরে সেবার চেয়ারম্যানকে জিজ্ঞেস করি সমাজবিজ্ঞানের প্রশ্নপত্র সত্যি কঠিন হয়েছে কিনা। তিনি আমাকে জানান সমাজবিজ্ঞানের প্রশ্নপত্রের প্যাটার্ন এবার বদলানো হয়েছে, পরীক্ষার্থীদের সাধারণ জ্ঞানের পরীক্ষা যাতে নেওয়া সম্ভব হয় সেজন্য বদলানো হয়েছে প্রশ্নপত্রের আদল। কিন্তু এর জন্য আমার ভাগ্নেরা পরীক্ষায় ফেল করলে কি করে চলবে? তাই সেবার চেয়ারম্যানকে আমি বলেছি, যার সমাজবিজ্ঞান খারাপ হয়েছে, অন্য বিষয়ের পরীক্ষা ভালো হয়েছে, তাকে অতিরিক্ত নম্বর দিয়ে হলেও মাধ্যমিক পাশ করার ব্যবস্থা করে দিতে হবে। তাই ভাগ্নেদের বলছি, সমাজবিজ্ঞানের জন্য চিন্তা করতে হবে না, ভাবার মতো পরীক্ষা না হলেও অতিরিক্ত নম্বরের সুবিধা পাবে সবাই। অপরদিকে শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক পরীক্ষার ফলাফল মে মাসে প্রকাশিত হবে। মুখ্যমন্ত্রী বলেন, পোস্ট গ্র্যাজুয়েট ও গ্র্যাজুয়েট শিক্ষকদের 9075টি পদে নিয়োগ পরীক্ষার ফলাফল মে মাসের প্রথম সপ্তাহে সেবায় ঘোষণা করা হবে। এরপর নথিপত্র যাচাই করা হবে। চূড়ান্ত নিয়োগ হবে 10 অক্টোবর। 10 অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আমরা আপনাদের ধৈর্যের পরীক্ষা নিতে চাই। মুখ্যমন্ত্রী আরও বলেন, শিক্ষকরা আমাকে জিজ্ঞাসা করেছেন যে 5550 জনের তালিকা কখন দেওয়া হবে। আমি আপনাদেরকে বলতে চাই যে এপ্রিলের মধ্যে নথি যাচাইয়ের কাজ শেষ করব। আপনার অস্থায়ী তালিকা মে মাস থেকে প্রকাশিত হবে, কিন্তু নিয়োগ 10ই অক্টোবর করা হবে। 10 অক্টোবরের পর নতুন নিয়োগের তালিকা প্রকাশ করা হবে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, যারা অক্টোবরে নিয়োগ পাবেন তারা স্বাভাবিকভাবেই নতুন নিয়োগের ক্ষেত্রে এলপি শিক্ষক এলপিতে উপস্থিত হতে পারবেন না, তবে তাদের নাম উচ্চ প্রাথমিকের মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা যেতে পারে। মুখ্যমন্ত্রী বলেন, স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষকদের ফলাফল মে মাসে প্রকাশিত হবে, তবে নথি যাচাইয়ের পর 10 অক্টোবর নিয়োগ করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষকদের ফলাফল মে মাসে প্রকাশিত হবে।
অপরদিকে ক্ষতিপূরণ না পাওয়ায় ভারতমালা প্রকল্পের কাজে বাধা জমি মালিকদের ধলাইয়ের বনগ্রাম ও ইসলামাবাদ সীমান্তবর্তী কমরুল রোড সংলগ্ন এলাকায় ভারতমালা সড়ক প্রকল্পের কাজে বাধা দিয়েছেন জমি মালিকরা। তাদের অভিযোগ, জমি অধিগ্রহণ করা হলেও এখনো পর্যন্ত ক্ষতিপূরণের টাকা পাননি। সোমবার সকালে নির্মাণ সংস্থা কাজ শুরু করতে গেলে স্থানীয় বাসিন্দারা বাধা দেন। তারা নির্মাণ সংস্থার এক্সকেভেটর ও ডাম্পার আটকে রাখেন। খবর পেয়ে নির্মাণ সংস্থার আধিকারিকরা ঘটনাস্থলে আসেন, কিন্তু জমি মালিকরা ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত কাজ করতে দিতে রাজি হননি। জমি মালিকদের অভিযোগ, প্রায় এক বছর আগে তাদের জমি অধিগ্রহণ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ক্ষতিপূরণের টাকা পাননি তারা। এর ফলে তাদের চরম আর্থিক সংকটের মধ্যে দিন কাটাতে হচ্ছে। তারা অবিলম্বে ক্ষতিপূরণের টাকা দেওয়ার দাবি জানিয়েছে। নির্মাণ সংস্থার আধিকারিকরা জানিয়েছেন, তারা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, তবে জমি মালিকদের অভিযোগের বিষয়ে তারা কোনো মন্তব্য করতে চাননি। ভারতমালা সড়ক প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের অধীনে যোগাযোগ ব্যবস্থার উন্নতিকল্পে সারা দেশে সড়ক নির্মাণ কাজ চলছে। এর অংশ হিসেবে শিলচর থেকে লায়লাপুর পর্যন্ত প্রায় 30 কিলোমিটার অংশে সড়ক নির্মাণ করা হচ্ছে। এই সড়কটি তৈরি হলে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে বলে মনে করা হচ্ছে। কিন্তু জমি অধিগ্রহণের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় প্রকল্প বাস্তবায়নে জটিলতা দেখা দিয়েছে। এক্ষেত্রে সাধারণ মানুষের অভিযোগ, সংশ্লিষ্ট এলাকার জন্য নিয়োজিত পাটোয়ারি কানুনগোরা বিভিন্নভাবে জটিলতার সৃষ্টি করছেন। কোনো কারণ ছাড়া দীর্ঘদিন আটকে রাখছেন ফাইল। সাধারণ মানুষ সোনাই সার্কল অফিস ও শিলচর ভূবাসন আধিকারিক কার্যালয়ে বারবার যোগাযোগ করে কোনো সুরাহা পাচ্ছেন না। অনেকের অভিযোগ, বাঁকা পথে টাকা রোজগারের জন্য আটকে রাখা হয় ফাইল। অভিযোগকারীরা বলেন, কোনো দাবি আপত্তি না থাকা সত্ত্বেও তাদের ক্ষতিপূরণের ফাইল আটকে রাখা হয়েছে। ক্ষতিপূরণ প্রাপক একজন উল্লেখ করেন, 11 বছর আগে তিনি এক খণ্ড জমি ক্রয় করেছিলেন, যার কাছ থেকে তিনি জমি ক্রয় করেছিলেন তিনি অনেক আগেই মারা গিয়েছেন। তিনি অভিযোগ করেন, সোনাই সার্কল অফিসের জনৈক পাটোয়ারি তাকে সেই মৃত ব্যক্তির কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট এনে দেওয়ার জন্য বলেছেন। এভাবে বিভিন্ন জটিলতা সৃষ্টি করে মহৎ একটি প্রকল্প বাস্তবায়নে বাধার সৃষ্টি হচ্ছে। পাটোয়ারি কানুনগোদের বাঁকা পথে টাকা রোজগারের মতলব ছেড়ে দিলে কোনো জটিলতা থাকবে না বলে উল্লেখ করেন ক্ষতিপূরণ বঞ্চিত জমি মালিকরা। অনেকে অভিযোগ করেন, জিরাতের টাকা না দিয়ে তাদের ঘর ভেঙে ফেলার আদেশ দেওয়া হচ্ছে বারবার। বলা হচ্ছে জায়গা ছেড়ে দেওয়ার কথা, একেই তো ক্ষতিপূরণ পাননি, অপরদিকে জায়গা ছেড়ে যাবে কোথায়? ক্ষতিপূরণ মিটিয়ে দিলে কোথাও একখণ্ড জমি ক্রয় করে মাথা গুঁজানোর ঠাঁই করে নিতেন। ক্ষতিপূরণের টাকা না দিয়ে তাদেরকে উঠে যাওয়ার কথা বলায় ক্ষোভ ব্যক্ত করেন অনেকেই। তারা জটিলতা কাটিয়ে দ্রুত ক্ষতিপূরণ পাওয়ার বিষয়ে কাছাড়ের জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করছেন ক্ষতিপূরণ বঞ্চিত জমির মালিকরা।
অপরদিকে মাছের প্রজননকালীন সময়ে মৎস্য শিকার না করা নিশ্চিত করতে নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দুর। হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলায় মৎস্য উৎপাদন বাড়ানোর উদ্দেশ্যে আসন্ন মাছের প্রজননকালীন সময় জেলার বিল, জলাশয় ইত্যাদি মৎস্য শিকার বন্ধ রাখতে ব্যবস্থা নেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন। তিনি সোমবার হাইলাকান্দিতে জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে এক রিভিউ মিটিংয়ে আগামী 1 এপ্রিল থেকে 15 জুলাই পর্যন্ত মাছের প্রজননকালীন সময়ে বিল জলাশয়ে মাছ ধরা বন্ধ রাখতে এক টাস্ক ফোর্স গঠন করতে বলেন। এই টাস্ক ফোর্স নিষিদ্ধ সময়ে সরকারি জলাশয়ে মৎস্য শিকারের ঘটনা ধরলে সঙ্গে সঙ্গে তা পুলিশে মামলা করতে বলেন। পাশাপাশি নিষিদ্ধ সময়ে মৎস্য শিকার না করতে জেলা জুড়ে সচেতনতা অভিযান চালাতেও মন্ত্রী বিভাগকে নির্দেশ দেন। কৃষি বিভাগের রিভিউ করার সময় কৃষকদের স্বাবলম্বী করতে সরকার থেকে যে সরঞ্জাম এবং বীজ দেওয়া হয় তা যথাযথভাবে যোগ্য কৃষকদের হাতে তুলে দেওয়া নিশ্চিত করতে নির্দেশ দেন মন্ত্রী। পাশাপাশি অনুদান বন্টনের সময় জনপ্রতিনিধিদের নিয়ে বন্টন করতে নির্দেশ দেন অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এছাড়া কৃষি বিভাগে প্রধানমন্ত্রী কিষাণ অনুদান যারা পেয়েছেন তারা যথার্থ কিনা তা খতিয়ে দেখতে নির্দেশ দেন মন্ত্রী। এই উদ্দেশ্যে একটি তদন্ত দল গঠন করতে তিনি পরামর্শ দেন। গ্রাম উন্নয়ন বিভাগের কাজকর্মগুলি খতিয়ে দেখার সময় অভিভাবক মন্ত্রী জব কার্ডধারী সবাইকে সমানভাবে কাজ দিতে বলেন। আগামী 19 মার্চ কেন্দ্রীয়ভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের অর্থের কিস্তি দেওয়া হবে। এই উদ্দেশ্যে হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা চক্রে দুটি অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই দুটিতে উপকৃতদের উপস্থিতি নিশ্চিত করতে বলেন মন্ত্রী। গ্রাম উন্নয়ন প্রকল্পগুলি দ্রুত এবং সঠিকভাবে বাস্তবায়ন করতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গ্রাম উন্নয়ন কর্মীদেরকে আরও নিষ্ঠার সঙ্গে কাজ করে যাবার আবেদন জানান। জলসেচ বিভাগের প্রকল্প খতিয়ে দেখার সময় গত 5 বছরের জেলায় বাস্তবায়ন করা জলসেচের প্রকল্পগুলির একটি তালিকা মন্ত্রীর কাছে সমঝে দিতে সভায় বলা হয়। বিধায়ক জাকির হোসেন লস্করের উপস্থিতিতে সভায় প্রাক্তন বিধায়ক কিশোরনাথ, স্বপন ভট্টাচার্য, কল্যাণ গোস্বামী, মানব চক্রবর্তী, মন স্বর্ণকার সহ জেলার শীর্ষ আধিকারিকরা অংশ নেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।